সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম খুব বৃষ্টি হচ্ছে, সঙ্গে বাতাস। বিছানা ছেড়ে উঠতে মন চাচ্ছিল না, ইচ্ছে করছিল আরো কিছুক্ষণ শুয়ে থাকি, কিন্তু সেই উপায় তো আর নেই। উঠতে হবে, রান্না করতে হবে, বাসায় বাচ্চা আছে, বয়স্ক লোক আছে, তাই শুয়ে থাকাটা আমার জন্য নয়। যখন শহরে ছিলাম তখন বৃষ্টিগুলো আমার জীবনে অন্যরকম হয়ে ধরা দিত। শহরের বৃষ্টিগুলো আসলেই অন্যরকম হয়। হেডফোন কানে গুঁজে পছন্দের গান শোনা, একা একা রুমে শুয়ে থাকা, কিংবা এক কাপ চা নিয়ে বারান্দায় বসে বৃষ্টি উপভোগ করা, কিংবা বৃষ্টিতে নিজেকে ভিজিয়ে নেওয়ার আনন্দগুলো এখন স্মৃতি হয়েই রয়ে গেছে। আসলে পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, অনেক কিছু করতে হয় পরিস্থিতির চাপে পড়ে। তবে এটাও সত্যি, এখন যা করছি সেখান থেকেও আনন্দ খুঁজে নেওয়া সম্ভব। সকলের হাসি মুখ দেখা, সকলের কাছ থেকে ছোট ছোট প্রশংসা পাওয়া, দায়িত্ব নিয়ে অন্যদের আবদার পূরণ করা, এই সব কিছু থেকেই না আনন্দ খুঁজে পাওয়া সম্ভব। শুধু আপনার সেই মানসিকতাটা থাকতে হবে। জীবনে ভালো থাকার রাস্তাটা কেউ আপনাকে দেখিয়ে দিবে না, বরং যখন যে পরিস্থিতিতে থাকবেন, যে কাজ করবেন, সেখান থেকে নিজের ভালো থাকাটা, নিজের আনন্দটা খুঁজে নেওয়ার চেষ্টা করতে হবে। সেটা শিখতে হবে, সেটা জানতে হবে, তাহলেই কেবল ভালো থাকতে পারবেন। আর এই যে ভালো থাকাটা, সে ভালো থাকাটাই আপনার কাজকে আরো বেশি ত্বরান্বিত করবে। এই যে আমি আজকে রান্না করছি, আমার হাতে হাতে বাসার প্রায় সবাই এটা ওটা করে দিচ্ছে। কেন করে দিচ্ছে? কারণটা হচ্ছে আমি ওদের পছন্দটাকে গুরুত্ব দিয়েছি, ওদের ভালো লাগাটাকে গুরুত্ব দিয়েছি, তাই ওরা আমাকে সাহায্য করছে, আমার জন্য কষ্ট কম হয় সে চেষ্টা করছে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। গিভ এন্ড টেক বিষয়টা ছিল, আছে এবং থাকবে। আপনি যখন কারোর জন্য কিছু করবেন, বিনিময়ে সে আপনার জন্য কিছু না করলেও প্রকৃতি আপনার জন্য অবশ্যই কিছু করবে। জীবনের সব ক্ষেত্রে একই তালে চলা যায় না, চলতে পারবেন না। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে স্বার্থপর হতে হবে, নিজের কথা চিন্তা করতে হবে। আবার কিছু কিছু ক্ষেত্রে আপনাকে কোনো মতেই স্বার্থপর হয়ে থাকা চলবে না। সেখানে আপনাকে সবার কথা চিন্তা করতে হবে, আপনার আশেপাশে কে কি করছে, কে কি চাচ্ছে, কার কি পছন্দ, সেটাকে গুরুত্ব দিতে হবে। আর এই কাজটা যখন আপনি শিখে যাবেন তখন আপনার আফসোস করা থেকে মুক্তি মিলবে। এই যে আমি সবার জন্য করছি, আমার জন্য কেউ কিছু করছে না, আমি সবার জন্য করছি কিন্তু বিনিময়ে আমি কি পাচ্ছি, এই চিন্তা ভাবনা থেকে আপনি তখনই বের হতে পারবেন যখন আপনি এই ব্যালেন্সটা রাখতে পারবেন। আপনাকে আইডেন্টিফাই করতে হবে কখন আপনি স্বার্থপর হবেন, কোন কোন ক্ষেত্রে আপনার আত্মসম্মানকে মূল্যায়ন করতে হবে, কোন কোন ক্ষেত্রে আপনার ইগোটাকে প্রায়োরিটি দিতে হবে, আবার কোন কোন ক্ষেত্রে গিয়ে সবার কথা চিন্তা করতে হবে। এটা এটা যখন আপনি সিলেক্ট করতে পারবেন তখন আপনার ভালো থাকাটা কেউ আটকাতে পারবে না। তখন আপনার জীবনের আফসোসগুলো আস্তে আস্তে কমে আসবে।
কথায় কথায় ভালো থেকো, ভালো রেখো, এগুলো বলা যত সহজ, বাস্তব জীবনে ভালো থাকার ভালো রাখাটা এতটাও সহজ নয়। হাতে গোনা দু চারজন মানুষ ছাড়া এই ভালো থাকা ভালো রাখাটা কেউই পারে না। সবাই শুধুমাত্র নিজের ভালো থাকাকে প্রায়োরিটি দেয়। তাই দিন শেষে কি দেখা যায়, নিজে তো ভালো থাকতেই পারে না, অন্য আশেপাশের মানুষদেরকেও ভালো রাখতে পারে না। এই ছিল আজকের গরম গরম খিচুড়ি আর ডিম ভাজি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।